নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নিউ ইয়র্ক থেকে Moushumi Dhor। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও ভালো আছি। অনেক তো পুঁই শাকের পাতা দিয়ে শাক রান্না করে খেয়েছেন। আজকে এই ডাঁটা দিয়ে আমি চচ্চড়ি করে রান্না করব। অনেকেই হয়তো এই চচ্চড়ি খেয়ে থাকতে পারেন, আর যারা খাননি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে একদিন চট করে রান্না করে ফেলবেন, খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট। তো এই ডাঁটাগুলো নিয়েছি আমি, পাতাগুলোকে আলাদা করে নিয়েছি আর এই ডাঁটাগুলোকে আলাদা করে নিয়েছি। এখন এই ডাঁটার উপরে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি আর ভিতরে এর এই অংশটাকে এরকমভাবে লম্বা লম্বা করে টুকরা করে নিব। মোটামুটি এক আঙ্গুলের মতো লম্বা করে টুকরা করব। আমার বাসায় সবসময়ই অনেকগুলা পুঁইশাক আনে আসা হয়। তো যখনই আমার হাজব্যান্ড অনেকগুলা পুঁইশাক নিয়ে আসে তখনই আমি এরকমভাবে ডাঁটাগুলাকে আলাদা করে কেটে সুন্দর করে রেখে দেই। কখনো বা এটা আমি সবজিতে দিয়ে রান্না করি, আবার কখনো বা এভাবে আমি চচ্চড়ি রান্না করি। তো আজকে এইগুলা হয়েছে ডাঁটা, আর কিছু ডাঁটার যে সামনের অংশের দিকে ছোটো ছোটো পাতা থাকে ওইগুলো থেকে কিছু পাতা নিয়েছি। রান্না করব চচ্চড়ি। চচ্চড়ি রান্না করার জন্য আমাকে দিতে হবে আলু, সেজন্য আমি আলুকে প্রথমে সিদ্ধতে বসিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজটাকে এরকমভাবে কুচি করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ ভাজা করে নেব, সেজন্য কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি দিয়ে দেব কেটে রাখা এই পুঁইশাকের ডাঁটা আর সাথে করে পুঁইশাকের কয়েকটা পাতাও। এখন এগুলাকে আমি ভালো করে নেড়ে ছেড়ে দিব। কিছুক্ষণ ভালো করে নেড়ে ছেড়ে দেওয়ার পরে এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দেব পরিমাণ মতো হলুদ, ফালি করা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। যতটুকু ঝাল খাবেন ঠিক ততটুকুই দিবেন। আলু যেটা সেদ্ধ বসিয়েছিলাম সেটা সেদ্ধ হয়ে গেছে। স্কিনটা খুলে নিয়ে এবার আমি আলুটাকে হালকাতে অল্প কিছু ভেঙে দিব, পুরোটা ম্যাশ করব না। আমার বাসায় সবসময় আমার আদা পেস্ট করা থাকে, এখানে আমি দিয়ে দিয়েছি পেস্ট করা আদা। এখন এগুলাকে ভালো করে কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি এটাকে কিছুক্ষণ ঘুরে রেখে দিব। কিছুক্ষণ ঢেকে রাখার পর যখন মশলাগুলা ভালোভাবে লেগে যাবে, সবজিগুলোর সাথে কষানো হয়ে যাবে, তখন আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব এবং দিয়ে দেব শস্য বাটা। পরিমাণ মতো এক চামচের মতো দিলেই হয় শস্য বাটা। এবার আমি এগুলাকে ভালো করে নেড়ে ছেড়ে দিব। এখন আমি কিছুক্ষণ এটাকে ভালোভাবে জাল উঠা পর্যন্ত ডেকে রেখে দিব। ভালো করে জাল হয়ে আসার পর দেখব যে ডাঁটাগুলা কিছু পরিমাণ সিদ্ধ হয়েছে কিনা। যদি হালকা সিদ্ধ হয়ে যায় তাহলে আমি এতে দিয়ে দিব সেদ্ধ করে রাখা সেই আলুগুলো।
এবার আমি ভালো করে নেড়েছিয়ে এটাকে অল্প কিছুক্ষণ ঘুরে রেখে দিব। এই আলুটা একটু বড় রয়ে গেছে পিস, সেজন্য এটাকে আমি কিছুটা ভেঙে দিয়েছি। এবার আমি এটার তরকারিটাকে আরেকটু সেদ্ধ হতে দিব। বেশ হয়ে গেছে আমার পুঁইশাকের ডাটা চচ্চড়ি। দেখতে কিন্তু সেই রকম হয়েছে, একদম শুকনো শুকনো চচ্চড়ি হয়েছে, খেতেও অসাধারণ। সর্ষের একটা জাজ খেতে কিন্তু সেই রকমই লাগে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।